টুর্নামেন্টের শুরু থেকে যাদেরকে ফেভারিট ভাবা হচ্ছিল, ওয়েস্ট ইন্ডিজকে বিদায় করে সেমিফাইনালের পথে এখন 100%লি south Africa. Roston Chase all-round performance করে ওয়েস্ট ইন্ডিজকে বাঁচাইতে পারল না। বল হাতে তিনটে উইকেট নিয়েছে, 3 ওভার বল করে 12 রান দিয়ে মাত্র। ব্যাট হাতে 42 বলে 52 রান, সর্বোচ্চ স্কোরার ওয়েস্ট ইন্ডিজের, পারলেন না তিনি। প্রথমে ব্যাট করতে নেমে ওয়েস্ট ইন্ডিজ 20 ওভারে 135 রান করে। এরপরেই নামে বৃষ্টি, খেলা গড়ায় 17 ওভারে। 17 ওভারে ডাকওয়ার্থ লুইস পদ্ধতিতে সাউথ আফ্রিকার জন্য জয়ের জন্য টার্গেট হয়ে দাঁড়ায় 123 রান 17 ওভারে। সেইখানটাতে ট্রিস্টান স্টাবস 27 বলে 29 আর হেনরিক ক্লাসেন 10 বলে 22 রান করেন, মার্কো ইয়ানসেন করেন 15 বলে 23 রান। আর এতেই ওয়েস্ট ইন্ডিজ তাদের ঘরের মাটিতেই সেমিফাইনালে উঠতে পারল না। সুপার এইট থেকেই এই চোখে ওই চোখে জল নিয়ে তাদেরকে বিদায় হইয়া যাইতে হইল। এখন সেই গ্রুপ থেকে দক্ষিণ আফ্রিকা আর ইংল্যান্ড চলে গেল সেমিফাইনালে।